একদম তুই আমার সাথে শাশুড়ি করবি না কিন্তু। কইয়া যাও রে।
উল্টা পাল্টা আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে।
বাবা,
গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকালে একটু বেরিয়েছিলাম নিজের কাজে, তো এই ট্রেনে বাড়ি ফিরছিলাম। তো ফেরার পথেই ট্রেনের দরজা দিয়ে এত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যটা আমার মনে হলো একটু ফোনে ক্যাপচার করি, তারপর তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে বন্ধুরা, আমি এখন বাড়িতে ফিরেই গেছি। যেহেতু আজকে সারাদিন বাড়িতেই থাকবো, তো মা আর পিসির একটু লেগ পুল করবো আজকে, ইচ্ছা করে ওদের একটু রাগিয়ে দেবো। তো তোমরা দেখো যে ওরা ঠিক কেমন করে রিয়াক্ট করে। জল ফেলে পুরো ভর্তি করেছে সকালবেলা।
কে ফেলেছে?
তুমি ফেলেছো তো, তুমি ছাড়া কে ফেলবে?
কানের বারান্দায় আমি ফেলেছি?
তুমি ছাড়া কে ফেলেছে?
আমি একদম, তুই আমার সাথে শাশুড়ি করবি না কিন্তু।
তোমার শাশুড়িও নেই, আমার ইচ্ছাও নেই তোমার সাথে শ্বশুর শাশুড়ি কোনো গিরি ফলানোর ইচ্ছা নেই।
নিজের নোংরা বন্ধুরা একদম ঘর বাড়ি মানে প্রচুর নোংরা করে।
বড় একজন জল ফেলেছিল, সেই নিয়ে আমি বলে আসলাম। আর এখানে এসে ওই যে মুদিখানার মাল তুলছে, পুরো একদম প্লাস্টিক ছড়িয়ে পুরো ঘরটা একাকার করে রেখেছে।
মাল তুলছি নোংরা তো এখন হবে নাকি?
তা মুদিখানার মাল তো একটু ভালো করেও তোলা যায়, যে প্লাস্টিক ছড়িয়ে এগুলো কি হয়েছে? এগুলো কি?
না না তুলছি না, গুছাচ্ছি। ছোলা দিয়ে।
কি ওটা?
কুমড়োর তরকারি ছোলা দিয়ে।
খাবো না।
খাবি না দেখি সবসময় রিচ খাবি?
আমি খাবো না। আমি তুই কাবলি ছোলা বা ইয়ে করিস নি কেন? তরকা করতে কি হয়? আচ্ছা তুমি এটা
কি খাচ্ছি? মুড়ি তরকারি।
মুড়ি দিয়ে তরকারি আবার কে খায়?
আমি খাই। বর্ধমানের লোকেরা খায়।
ও যে উনি আবার ওদিক থেকে বলছে বর্ধমানের লোকেরা খায়। তো যারা যারা বর্ধমান থেকে দেখছো কমেন্ট করো তো, বর্ধমানে মুড়ি দিয়ে তরকারি খায় কিনা সবাই।
হ্যাঁ রে, আমি খাচ্ছি কেন বলতো?
আচ্ছা বন্ধুরা, এই মানুষটাকে দেখে মনে হচ্ছে যে দু জায়গায় যোগা করে, সাত দিনই যোগাতে যায় সপ্তাহে।
সেই জন্য আমি মুড়ি মুড়ি খাচ্ছি আর ভাত রুটি সব ছেড়ে দেবো আজকে থেকে, জানিস?
ও আচ্ছা, তাহলে তোমরা কমেন্ট করো যে যোগা করলে তাহলে মুড়ি এরকম ভাবে তেল ঝাল মশলা যুক্ত তরকারি দিয়ে খাওয়া যায়।
না, মোটেই তেল, আমি একটা তেল ঝাল মশলা না, এটা আমি পেঁপের তরকারি খাচ্ছি ছোলা দিয়ে।
তো এই যে বন্ধুরা, বৃষ্টির দিনে আজকে আমার বাড়ির বাগানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। মা আর পিসি এখানে এসেছে পুঁই শাক কাটতে। মা যে পুঁই শাক কাটছে, আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ লগা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পিসি পেঁপে পাড়ছে।
আমাদের একটা
এখন বিশেষ সবজি নেই, পুঁই শাক পেঁপে এইসবই রয়েছে। এক এক সময় অনেক সবজি থাকে। তো আমাদের বাড়িতে এইখানটাতে একদম পুরো তুলসী গাছের একটা বাগান বলতে পারো, প্রচুর তুলসী গাছ। এখানে বন্ধুরা করলা গাছও আছে, কারণ করলা হয় না আর কি।
ওই যেগুলো রাস্তায় চলে গেছে হ্যাঁ
ওগুলো ওগুলো তো ভেতরেই আছে।
এই যে বুড়ি পুঁই শাক কাটছে। তুমি সকাল সকালে তো সেজে গুজে কোথায় যাবা?
একটু মামির বাড়ি যাবো, বড় মামির বাড়ি।
বড় মামির বাড়ি কি আছে?
বড় মামির বাড়ি গিয়ে চুড়িদার গুলো তুই সেদিনকে দিলি না, ওগুলো একটু ইয়ে করতে হবে, সাইড দিয়ে সেলাই দিয়ে নেবো।
কি করতে হবে? কালকে জুজু আছে না, তুমি তো জুজুকে চেনো, আমার যে একটা বন্ধু আছে খুব কাছের, বাংলাদেশে থাকে, তুমি চেনো তো। তো ও কালকে আমাকে বলছিল যে আন্টিকে আগে ভাবতাম খুব রাগী, কিন্তু আন্টি সেদিনকে এত মিষ্টি করে কমেন্ট করলো, তা আমাকে বলছে আন্টিকে বলো যে সেদিনকে রাতে তুমি যাকে বকেছিলে সেটাই হলো জুজু, বুঝেছো?
তাই বলছে।
হ্যাঁ
দেখ আমি জানি তো সেটাই জুজু, কিন্তু দেখ ছেলেরা যদি অন্যায় করে তো মা বকবে না? মা তো বকবেই, কিন্তু ভালোবাসি আমি ওদের যথেষ্ট ভালোবাসি। ওরা ভালো থাক, সুস্থ থাক, কিন্তু পাজি করলেই কিন্তু আমি বকে দেবো।
মা, বন্ধুরা অনেকে আমাকে ইনবক্সে বলছিল যে তুমি যে ফোক গানগুলো গাও সেগুলো খুব ভালো লাগে, তো এরকম একটা ফোক সং, মাটির সং, স্পেশালি জুজু মানে প্রত্যেকটা কমেন্টেই বলে ওর পছন্দের গানগুলো তুমি গাও। তো আমার মনে হলো তুমি একটা ফোক গান গাও যেটা হয়তো পছন্দ হতে পারে।
আর জুজুকে বলেছি যে আমার মা কিন্তু গান মানে কোনোদিন শিখেনি।
না, ওরা সবাই জানে গান কেউই শেখেনি, কিন্তু তবুও মানুষের ভিতরেই তো একটা ট্যালেন্ট থাকে, সেটারই আর কি।
ওই আমার একটা মানে কি বলতো, গান ভালোবাসি সেটাই, এছাড়া আমি কিন্তু গান শিখিনি, সেইভাবে গান গাইতে জানি না।
ঠিক আছে, যা পারো তাই গাও।
ও কি ও বন্ধু কাজল ভোমরারে, কোন দিন আসিবে বন্ধু কইয়া যাও কইয়া যাও রে, কোন দিন আসিবে বন্ধু কইয়া যাও কইয়া যাও রে। যদি বন্ধু যাইবার যাও, ঘরের গামছা খুইলা যাও রে। যদি বন্ধু যাইবার যাও, ঘরের গামছা খুইলা যাও রে। বন্ধু কাজল ভোমরারে, কোন দিন আসিবে বন্ধু কইয়া যাও কইয়া যাও রে। হে বাবু, তুই কোথায় বসে নখ কাটছিস?
কি হয়েছে? কোথায় আবার বসে নখ কাটবো? বিছানাতেই নখ কাটছি, কারণ নিচে তো ন্যাকড়া পাতা রয়েছে।
যতই পাতা থাক, বিছানায় কে নখ কাটে ভাই?
তুমি চুপ করো তো, বিছানাতে নখ কাটলে কি হয়?
একদমই না।
হ্যাঁ, উল্টা পাল্টা যত সব কুসংস্কার।
এই বাবা, কত বড় বড় নখ হয়েছে বাঘের মতো।
কতদিন না, এখন বুড়ো হয়ে গেছিস, কি নখ কেটে দেবো?
ছোটবেলা তো কেটে দিতে, কেটে তো দাও না, চলো বাদ দিয়ে দাও।
আর কতদিন নখ কাটিস না তুই?
কতদিন নখ কাটবো না, এই কয়েকদিন আগে কেটেছিলাম, বড় হয়ে যাচ্ছে, ওই জন্য তো কাটছি আজকে।
বাঘের মতো নখ হয়ে গেছে।
তা কি করবো? আর তোমার সবকিছু এখন ব্লগে দেখাতে হয় কেন?
তো বন্ধুদের আমি দেখাই তুই কোথায় বসে কি করছিস, জানিয়ে তো তোমরা কে বিছানায় বসে নখ কাটে।
ঠিক আছে, ভালো যে ব্লগটা বন্ধ করো, ভালো লাগছে না।
আচ্ছা, সবাইকে তো দেখিয়ে দিয়েছি, আবার কি যাবে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। আমার বেসুরে গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
এই গানগুলো মানে আগের দিন একটা গান গেয়েছিলাম, রক্তে রয়েছে তুমি রয়েছে শিরায়, আজকে একটা গান গাইলাম আমার একলা আকাশ থমকে গেছে। তো এই গানগুলো প্রত্যেকটাই আমি সাজেশন পাই হচ্ছে আমার খুব কাছের বন্ধু সোহমের থেকে, মানে ও স্টোরি দেয় বা ও স্ট্যাটাস দেয়, ওরও এগুলো খুব পছন্দের গান। তো গানগুলো এতটাই ক্যাচি থাকে, মানে একবার আমার দেখলেই মনে হয় যে আমি ব্লগে এই গানগুলো গাই। তো আমি ওকেও একটু ব্লগে thanks জানাতে চাই যে এইরকম সব সুন্দর সুন্দর গান সিলেক্ট করে স্টোরি দেওয়া বা ক্যাপশন দেওয়ার জন্য।
তো বন্ধুরা, অনেকদিন পরে আজ চলে গেছিলাম আমার জিমে, কারণ জিমের আমার যে ট্রেনার ছিল সেই দাদা আমাকে ফোনও করেছিল, রাস্তায় একবার দেখাও হয়েছিল। তো জিমে অনেকদিন ধরেই আসতে বলছিল, আর আমিও ভাবছিলাম যে জিমটা আবার শুরু করব, যেহেতু আমি দু মাস হলো জিম ছেড়ে দিয়েছি। বন্ধুরা, আমার জিমের ভিতরটা দেখো, এত সুন্দর এত সুন্দর ডেকোরেট করা। ওই যে লাল টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছেন উনি আমার ট্রেনার। খুবই ভালো ইনফ্রাস্ট্রাকচার এখানকার। তো তোমরা চাইলে খুব তাড়াতাড়ি এখানে অ্যাডমিশন নিতে পারো, ইউএফসি জিম আমাদের কাঁচরাপাড়াতেই। তো বন্ধুরা, যোগা থেকে যখন মা বেরোয়, মাকে নিয়েই আমি আজকে জিমে চলে এসেছিলাম। মাকে বললাম চলো অনেকদিন পর জিমে যাচ্ছি, জিমটা একটু মডিফাই করেছে, একটু দেখবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর ফলো করো।